আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি কমপ্লেক্সে ভুগতেছিলাম আজকের এই অনুষ্ঠানে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আমি আসলে একেবারেই তীব্রতর অবস্থায় ছিলাম সত্য কথা বলতে সম্মানিত প্রধান বিচারপতি ওনার সঙ্গে তো দীর্ঘদিন পূর্বে থেকে পরিচয় উনি যখন মাঝে মাঝে এই কিছুদিন বঙ্গভবনে গেছেন দেখা হয়েছে আমাকে কয়েকবার উনি বললেন যে আপনাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস দুই হাজার তেইশ আঠারো তারিখে আপনাকে আমরা চাই আমি অত্যন্ত ভাবে বলেছি দেখি দেখা যাক উনি বললেন না আপনাকে চাই আরেকবার দেখা হলো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চেষ্টা করব আসলে কি মন চাচ্ছিল না মন চাচ্ছিল না এই কারণে যে আমি তো রাষ্ট্রপতি ঠিকই কিন্তু দুদিন আগেই তো আমি এই সুপ্রিম কোর্টের এই বারান্দায় দৌড়া দৌড়ি করেছি গাউন হাতে করে একজন আইনজীবী হিসাবে আবার সেখানে আমি যাব রাষ্ট্রপতি হিসাবে এই দিবসে আমি প্রধান অতিথি হয়ে সত্য কথা বলতে কি একটা ইনফেন কমপ্লেক্স মনের মধ্যে যাচ্ছিল কদিন আগেরই তো কথা আমার যেখানে অস্তিত্ব এই সেই জ্ঞানী গুণীদের সমাগম যেখানে হবে যাদের চেম্বারে আমি দৌড়িয়েছি কেস নিয়ে এখানে উপস্থিত আছেন ব্যারিস ইসলাম সাহেব তার কাছে দৌড়িয়েছে তার চেম্বারে এই মামলাটি কেমন করে নেব কি বলবো কোর্টে একটু আমাকে বলে দেন না যখন আইনজীবী ছিলেন যেন শাস চৌধুরী মানিক সাহেব ওনার চেম্বারে দৌড়িয়েছি রকন মাহমুদ সাহেবের চেম্বারে গেছি অনেকের চেম্বারে চেম্বারে দৌড়ে বেড়াই। মামলা হাতে করে নিয়ে যে এই মামলা কিভাবে আদালতে উপস্থাপন করব। 27 বছর তো আইএনজিবি দের বক্তব্য শুনেছি। আর এখন আমি নিজেই সুপ্রিম কোর্ট হাই কোর্টের বিভাগের আইনজীবী হিসাবে আমাকে কোর্টে যায় ইওর অনার মে লর্ড বলে চাইতে হবে। এই চাওয়াটা ঠিকটা হবে। এই শিখলাম কদিন আর সেখানেই যাব আমি প্রধান অতিথি হিসাবে প্রেসিডেন্ট তথ্য কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফেরিটি কমপ্লেক্সে ভুগতেছিলাম কিন্তু তা হলো না শেষ পর্যন্ত আমাকে এখানে আসতেই হলো ঘটনাক্রমে আমাকে ইয়েস বলতেই হলো হ্যাঁ আমি যাব কেননা ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল নির্বাচনে তফসিল ঘোষণা হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রীর তারপদ্ধতে কিছুটা সীমারেখা চলে আসে আমি ভেবেছিলাম যে গতবার যখন মাননীয় প্রধান মন্ত্রী এখানে বিশেষ অতিথি হিসাবে এসেছিল প্রধান অতিথি হিসাবে এসেছিলেন এবার তিনি আসবেন শেষ পর্যন্ত আমি না বলতে বলতে হয়তো মাননীয় প্রধান বিচারপতি তাকে অনুরোধ করবেন তিনি আসবেন কিন্তু রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে তিনি আসতে পারেন নাই তার আসার মতো সুযোগ ছিল না শেষ পর্যন্ত এটা আমার ঘাড়েই আসে পড়লো আমি আপনাদের মাঝে এসে উপস্থিত হলাম আপনারা ক্ষমা করবেন আপনারা সকলেই জ্ঞান গর্ব আপনাদের সামনে আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না কোথায় কোন ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এমন কুসন্তান হলাম দেশের জন্য এখন পরামর্শ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার ডাক্তা মনে করি না আমার এই অবস্থা আমি আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য আমি যে কাজ করি সেটাই করবো এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব। আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আপনি কেন ওখানে দেশে থাকছেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেবো এটা আর একটা নতুন দেশ যোগ করে আছি কিন্তু আপনি আপনি বাংলাদেশে থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সে অভিযোগ মানি লটারিং এ সে অভিযোগের ক্ষেত্রে আমি তো আমি আরো সবচেয়ে ডাক বাংলাদেশের সবচেয়ে বড় টাকা দেশে কাজে শেষ হিসাবে সবাইকে জানুন দেওয়া হচ্ছে সেই হিসাবে পরিচিত হয়েছে আমি সবচেয়ে বড় টাকা আমি সবচেয়ে যে সাংঘাতিক মানুষ যে দেশে দেশের করে যাচ্ছি সেভাবে পরিচিত হয়েছি সময় আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে বললাম যে এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বিস্তরা যে আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বিস্তরে আমরা ট্রাই করে দেখি এটা ছোট আকারে করি যে সফল হলে বড় আকারে করে এটা করে একবার সফল হলে সারা দুনিয়া এটা লুপে দেওয়ার জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোক নিয়ে যায় যেভাবে বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে এগুলো আহ পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা একটা নতুন পৃথিবী করতে চাই সেই পৃথিবী পৃথিবী হতে তিন সুন্দর পৃথিবী এটা বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্য পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন এচিভ করতে হবে এটা এমন বিশ্ব আমাদের ঘটতে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েল কনসেন্ট্রেশন আমরা উন্নয়নের উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গতিগত মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর এই অবস্থা যে টাকার সমস্ত টাকা গুটি মানুষের কাছে চলে যায় দিদি যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট যে সম্পদ এটা হয়তো পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে হয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি পার্সেন্টের জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় এটা থ্রি পার্সেন্ট হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না আর তোর জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যেভাবে জোর দিয়ে বলেছি তখন যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজি টেকনোলজিকে আমরা কত দূর নিয়ে যাবো কোথায় সীমা রেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিন সুন্দর পৃথিবী থ্রি জিরো ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো আর্টিফিশিয়াল সরি しグローマルワンにゼロ。 যে এই তিনটা জেলার মধ্যে আমরা থাকবো তো সেটা বিভিন্ন দেশে বৈঠক হচ্ছে বিভিন্ন সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণের মাধ্যমে এগুলো করা যাবে সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রচার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় একশো সাতটা

এবং আপনাকে একটা দায়িত্ব দিব এটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি আপনি সার করুন এটা তদারক কি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তারা অগ্রসর হচ্ছে অর্থাৎ এটা এটা গতি শুধু সীমাবদ্ধ কোন বিশেষ কোন ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে কাজে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে কাজে সেটাকে আমরা তুলে ধরছি এটা আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নেই যে বুদ্ধতে আমরা এগোচ্ছি কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা আয়োজন সেই কারণে এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও মনোভাব করে যে এটা এটা একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাব আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা কার্যে পরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইহুদ্দের এটা ইহুদ্দের মধ্যে প্রচার করার জন্য যুবকদের মধ্যে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে থ্রি জিরো ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে কার্বন আমি ব্যক্তিগত ভাবে ওয়েল কনসেন্ট্রেশন কে বন্ধ করবো আমি ব্যক্তিগত ভাবে আনএমপ্লেন্ট কে বন্ধ করবো এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করবো না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় যে পাঁচ জনের প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে থ্রি জিরো পার্সেন্ট এই পাঁচজন যদি থ্রি জিরো পার্সেন্ট হতে পারে এবং আরো ক্লাব যদি থ্রি জিরো পার্সেন্ট সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা থ্রি জিরো বিশ্ব ঘটতে পারবো কারণ আমরা জিনিসটা সৃষ্টি হচ্ছে আমরা নিজেরাই ব্যক্তিগত ভাবে এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা বর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাবো